প্রণাম। ভারতীয় যে আধ্যাত্মিক পরম্পরা, তার ধারা বা পরিবেশ বুঝতে গেলে কয়েকটি সংকেত ধরে আমাদের চললে বিষয়গুলো বুঝতে সাহায্য হয়। গুরুত্বপূর্ণ বিষয় হল নির্দেশ পালন। কোনো প্রশ্ন করলে প্রাথমিকভাবে কিছু উত্তর দেওয়া হয়, আবার কখনো উত্তর দেওয়া নাও হতে পারে। তার কারণ এই যে প্রশ্ন উত্তর শৈলী, এটি আমরা সাধারণত পশ্চিমী ধারাতে পাই। ভারতবর্ষের ধারাতে বিচার এবং আচার, এই দুটির মধ্যে আচারকে বিশেষ প্রাধান্য দেওয়া হয়েছে এবং প্রাথমিকতা দেওয়া হয়েছে। প্রথমে বিশ্লেষণ নয়, প্রথমে বোঝা নয় বা বোঝার চেষ্টা করাও নয়, বরং যেটা বলা হয় সেটা করা। যেটা বলা হয় সেটা করতে করতে ক্রমশ ভেতরটি যেমন যেমন প্রস্তুত হয়, সেইভাবে প্রয়োজনীয় বিষয়গুলো বোঝা হতে থাকে। সেই কারণেই অনেক সময় অনেক প্রশ্নের উত্তর মৌখিকভাবে দেওয়া হয় না। তার কারণ উত্তরগুলো দিলে উত্তরের পেছনে যে ভাবটি, অর্থাৎ শব্দগুলোর পেছনে যে ভাবটি, সেই ভাবটি গ্রহণ হওয়ার জন্য জিজ্ঞাসু বা প্রশ্নকর্তার যে মানসিক প্রস্তুতি দরকার, সেইটি আগে হওয়া দরকার।
সেই প্রস্তুতিটি না হলে উত্তর দেওয়া এবং উত্তর শোনার ফল যেটি হওয়া কাম্য সেটি হতে দেখা যায় না। সেই কারণে আধ্যাত্মিক ক্ষেত্রে প্রথম দিকে যেহেতু বহির্মুখী অবস্থা থেকে বিভিন্ন প্রশ্ন করা হয়, হয়তো কিছু কিছু তার উত্তর দেওয়া হয়, কিন্তু যেমন যেমন এগুলো একটু এগোতে থাকে, অর্থাৎ একটি প্রশ্ন তার আবার উত্তর, সেই উত্তরে কিছুদিন সন্তুষ্ট থাকা, আবার কিছু প্রশ্ন, আবার তার সাপেক্ষে উত্তর, তাতে কিছু সন্তুষ্ট থাকা, আবার কিছু সময় পর মনে আবার কিছু কৌতূহল। এগুলি ঠিক জিজ্ঞাসা নয়, এগুলি কৌতূহল। জিজ্ঞাসা সেইটিকে বলা হয় যেটি পূরণ না করলে অন্তরের ছটফটানি কাটে না, আর সেই ছটফটানি ততদিন চলতে থাকে যতদিন না সেটি পূরণ হয়। সে মাস বছর পেরিয়ে যেতে পারে। আর কৌতূহল হলো পূরণ হলে ভালো, না হলে আবার অন্যান্য বিষয় নিয়ে কিছু সময় পর মেতেও যাওয়া হয় মন, অর্থাৎ মেতে যায়। তো সাধারণ তমরজগুণ প্রধান যে মনের অবস্থা, এই মনের অবস্থায় বহু রকম প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক, অর্থাৎ উঠে থাকে। বহু রকম প্রশ্ন ওঠাযুক্ত অবস্থাটাই হলো মূলত রজগুণ প্রধান অবস্থা, এবং তাতে তমগুণের মিশ্রণ তো আছেই। এই অবস্থায় কোনো একটি উত্তর দিয়ে যদি বুঝিয়ে দেওয়া হয়, সেই বোঝা অবস্থাটি বেশি সময় থাকে না। তার কারণ রজগুণ এবং তমগুণের মিশ্রণের ফলে আবার বেশ কিছু সংশয় এবং আনুষঙ্গিক কৌতূহল জেগে ওঠে। আবার তার উত্তর দেওয়া হলো, সেটি মনে মনে বিচার বিশ্লেষণ করে বোঝা হলো, বা বিচার বিশ্লেষণ হলো এবং বোঝা হলো। তাতে কয়েকদিন, সপ্তাহ বা মাস গেল, আবার বেশ কিছু প্রশ্ন উঠল। এত প্রশ্ন উঠল, সেই প্রশ্নের ভিড়ের মধ্যে থেকে আবার দুটো চারটে জিজ্ঞাসা হলো, আবার উত্তরদাতা উত্তর দিলেন।
সাময়িক সমাধান লাভ হলো, আবার কৌতূহল বাড়ল। এই করে করে বহু বছর এবং প্রায় সারা জীবনটাই কেটে যেতে পারে। কাজেই ঋষিরা বুঝেছিলেন এই প্রশ্ন উত্তর ধারার মাধ্যমে সমাধান নেমে আসবে না। আমরা বেদ, বেদান্ত, উপনিষদ এগুলোতে প্রশ্ন উত্তরের পরম্পরা পাই, অর্থাৎ জিজ্ঞাসা এবং সমাধানের ধারা ধাপে ধাপে। কিন্তু বুঝতে হবে এই জিজ্ঞাসুরা অবশ্যই ব্রহ্মচর্য আশ্রমের মধ্যে থেকে এসেছেন সাধারণভাবে, না হলে কোনো না কোনো এক বা একাধিক প্রণালীতে দীর্ঘদিন দীর্ঘদিন অনুশীলন করে এসেছেন। সেই জায়গা থেকে মনোভূমিতে যেমন প্রশ্ন বা জিজ্ঞাসা, তার সাপেক্ষে উত্তর দিলে ধীরে ধীরে অন্তরের আবরণ দূর হয়। সাধারণ মানুষের কীরকম হয় উদাহরণ দেন মহাপুরুষরা। কচুরিপানাযুক্ত একটি পুকুরের মধ্যে বড় একটি ঢিল মারলে কচুরিপানাগুলো সরে যায়, কচুরিপানা আবরণ। আবার কিছুক্ষণ পর সেই কচুরিপানা, সরে যাওয়া কচুরিপানা এক জায়গায় চলে আসে, অর্থাৎ আবার জলের উপরে আবরণ পড়ে যায়। নির্দেশ পালন সাধন ভজন হলো সেই কচুরিপানা পরিষ্কারের প্রণালী বা আবরণ সরানোর প্রণালী। আবরণ যেমন যেমন সরতে থাকবে তেমন তেমন অন্তরেই সমাধান নেমে আসতে থাকবে। তখন প্রয়োজন বিশেষে কিছু কিছু সংকেত দিলেই হয়। বর্তমানে সাধক সমাজে এইটি একটি বিশেষ দৈন্যতা যে সাধন ভজনের অধ্যায়টি এড়িয়ে যাওয়ার বিভিন্ন কৌশল অবলম্বন করা। সাধন ভজনের অধ্যায়টি এড়িয়ে গেলে তম রজগুণ মিশ্রিত যে মনো অবস্থা বা মনোদশা, সেটি তো স্বচ্ছ হলো না। সেটি স্বচ্ছ না হলে শুদ্ধ সত্যগুণের প্রকাশও হয় না। শুদ্ধ সত্যগুণের প্রকাশ না হলে পরম অনুভূতিটি নাবতেও পারে না।
সেই কারণে যে বয়সের যে অবস্থায় আছেন তাদের সকলের পক্ষেই মঙ্গলকর হলো এইটি, যদি বুঝে থাকেন ইন্দ্রিয় গ্রাহ্য জগৎ আমার অন্তরকে পরম তৃপ্তি দেবে না, পরম তৃপ্তির জন্য আমাকে পরম অনুভবে ডুবতে হবে, তাহলে পরম অনুভবে ডোবার জন্য যে স্বাভাবিক শর্ত, কথা কম, শ্রদ্ধা অনুযায়ী প্রণালীতে লেগে পড়া এবং যার মনের যেইরূপ অবস্থা বর্তমানে সেই অবস্থায় যতটুকু শ্রদ্ধা আছে সেই শ্রদ্ধা নিয়ে নির্দেশ পালন করতে থাকা। নির্দেশ পালন যদি ঠিক ঠিক করা হয় এবং তাতে অন্তঃকরণ যেমন যেমন শুদ্ধ হয়, সেই জায়গা থেকে প্রশ্ন করলে প্রশ্নের পেছনে যে প্রাণ এবং পবিত্রতা থাকার বিষয়টি কাম্য সেটি থাকে, তখন উত্তর হজম করা যায়, না হলে উত্তর হজম হয় না। তো এটা জাগতিক প্রশ্ন উত্তরের মতো অনেক আগে থেকে বলা হচ্ছে। কলেজ ইউনিভার্সিটিতে অর্থাৎ মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়গুলোতে দর্শনশাস্ত্র পড়াতে পড়াতে অধ্যাপকরা ক্লান্ত হয়ে পড়ছেন। বেশিরভাগ ছাত্রছাত্রীদের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে যাবতীয় দর্শন, এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বেরিয়ে যাচ্ছে বা মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ছেন। তার কারণ দর্শনের যে স্থিতি, যেগুলো শব্দের মাধ্যমে সামান্য কিছু সংকেত দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেই স্থিতিতে যতক্ষণ মনোভূমি না পৌঁছয় বা মনোভূমি সেইরূপ না তৈরি হয়, সেগুলি বোধ হিসাবে ভিতরে ফুটে উঠতে পারে না। ছাত্রছাত্রীদেরও সেইরূপ প্রস্তুতির সুযোগ থাকে না। আর যারা অধ্যাপক অধ্যাপিকা, তারাও এই ছাত্রছাত্রীদের থেকে কিছু বয়সে বড়, তারাও প্রায় সেই রকমই অবস্থার গড়। তার ফলস্বরূপ উভয় পক্ষই এই ক্ষেত্রে বিশেষ উপকৃত হন না।
যদি হতেন তাহলে সেখানে জীবনের পরিবর্তন লক্ষিত হতো, কিন্তু সেইটি হয় না। এখান থেকে আমরা কি বুঝব? দেরিতে হলেও বয়সের যে অবস্থায় যিনি আছেন সেখান থেকে যথার্থ প্রণালী ধরুন। কথার কচকচানি নয়, বোঝাবুঝির নতুন বোঝা সৃষ্টি করা নয়। যদি সামান্য একটু শ্রদ্ধা থাকে, সেই শ্রদ্ধা ধরে নির্দেশ পালন করার বিষয়গুলো সহজ সরলভাবে বুঝে নিন। এই ক্ষেত্রে নতুন যুক্তি সৃষ্টি করে সহজ সরল বিষয়গুলোকে জটিল করবেন না। এবং এইভাবে লাগুন, ক্রমশ চলতে চলতে অন্তরের অন্ধকার দূর হয়ে যাবে, ঈপ্সিত আলো স্বাভাবিকভাবেই ফুটে উঠবে। ভারতীয় পরম্পরা এই শিক্ষাই দেয়। এইটি দয়া করে নিজ নিজ সামর্থ্য হতে বোঝার চেষ্টা করুন, তাহলে বিশেষভাবে উপকৃত হবেন। এবং যে আলো আনন্দের খোঁজ আমরা করছি, সে আলো আনন্দের উপর থেকে আবরণ সরে যাবে, অন্তরে পরম প্রসন্নতার উদয় হবে স্বাভাবিকভাবেই। আন্তরিক প্রণাম নেবেন।